আমি আসলে খুবই কম স্পোর্টস দেখি, আমি সিজনাল ফ্যান। আমি ফিফা দেখি, কোপা দেখি। বাংলাদেশের খেলা হচ্ছে তো ভাবলাম যে যাই, সময় দেই, দেখি কেমন লাগবে। আমি আশা করি বাংলাদেশ জিতবে। আমি আশা নিয়ে বাসা থেকে এসেছি এবং আশা করি বাংলাদেশ জিতবে। আমি প্রেডিকশন করতে চাচ্ছি না।
সচরাচর এই ফুটবলে আসলে বিশেষ করে আজকের ম্যাচে মেয়ে মানুষ খুবই কম দেখেছি। আপনি খেলা দেখতে এসেছেন বাংলাদেশের জার্সি পরে, কি মনে হয় বাংলাদেশ আজকে কেমন করবে?
আশা তো রাখছি যে ভালোই করবে, সবসময় আশা রাখি বাংলাদেশ ভালো করবে। আসলে আমার ভাই হচ্ছে ফুটবল আর খেলাধুলা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্যই আজকে আসা। আজকে ওর বার্থডে, সো আমাকে বললো যে চলো আমার সাথে খেলা দেখতে, সো এর জন্যই আসা। আমি আসলে খুবই কম স্পোর্টস দেখি, আমি সিজনাল ফ্যান। আমি ফিফা দেখি, কোপা দেখি। বাংলাদেশের খেলা হচ্ছে তো ভাবলাম যে যাই, সময় দেই, দেখি কেমন লাগবে।
এই দলটাতে আসলে অনেক বেশি তারকা আছে, কাকে বেশি পছন্দ আসলে?
আসলে আমি যেটা বললাম যে আমি স্পোর্টস এর ব্যাপারে খুব বেশি জ্ঞান রাখি না। আমার ভাইয়ের কাছ থেকে যতটুকু শুনেছি ওর ফেভারিট হচ্ছে হামজা চৌধুরী। লাস্ট টাইম খেলেছিল, এবারও মনে হয় খেলবে হোপফুলি। সো ওনাকে আমার চেনা আর কি বাংলাদেশের।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন খেলোয়াড়, তিনি আবার বাংলাদেশে বংশোদ্ভূত এবং বাংলাদেশে বাইবন জন্মগ্রহণ করা, তিনি আজকের ম্যাচে খেলবেন, এটা আসলে প্রাউড মোমেন্ট কিনা?
অবশ্যই এটা প্রাউড মোমেন্ট, এটা আমাদের জন্য যেমন প্রাউড মোমেন্ট, যারা খেলা দেখছে আমি মনে করি সবার জন্য এটা প্রাউড মোমেন্ট এবং আশা রাখছি যে ভালো খেলবে। সবসময় ভালো খেলে, যে হার জেতাটা পরের বিষয়, খেলাটা তো ভালো খেলে।
একটা কোশ্চেন, সেটি হচ্ছে আপনিও তো নারী, বাংলাদেশের নারী ফুটবল দল দারুণ খেলছে, বিশেষ করে তাদের সাফল্যের ঝুলি অনেক বড়, তারা অনেক বেশি সাফল্য পেয়েছে।
জি জি,
আপনি একজন নারী, নারীদের এই সাফল্য কিভাবে দেখছেন?
খুব অবশ্যই ভালোভাবে দেখছি। আমি সবসময় দেখেছি যে বাংলাদেশ নারী ফুটবলে যারা আছে তারা এগিয়ে আছে। এটা আমার একজন নারী হিসেবে এটা আমার জন্য একটা বড় পাওনা আর কি আমি মনে করি। তারা জিতলে মনে করি আমরাও জিতে গিয়েছি। সো এটা আমার জন্য খুবই প্রাউড মোমেন্ট যে বাংলাদেশের নারী ফুটবল দল এগিয়ে আছে।
এই যে নারীদেরকে অবহেলা করা হয়, কিন্তু দিন শেষে ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য খেলায় নারীদের সাফল্যটা বেশি। এই যে নারীদেরকে আবদ্ধ করে রাখা বা দিন শেষে ক্রিকেট বা ফুটবল খেলে তাদেরকে ছোট করে দেখা হয়, এই বিষয়ে আসলে কি বলবেন, সমাজকে কি মেসেজ দিতে চান আপনি?
আসলে মেসেজটা সবার চোখের সামনেই। দেখেন আপনারা যে নারী ফুটবল দল কিন্তু মেয়েদের যে দলটা ছেলেদের থেকে এগিয়ে আছে, আমি ছোট করছি না। তো এটা থেকে আমরা যেটা শিখতে পারি সেটা হচ্ছে নারীদেরকে অপরচুনিটি দেওয়া হলে তারা কোথাও মনে হয় না পিছিয়ে থাকবে। তারা যেমন খেলা এগিয়ে আছে, পড়াশোনা এগিয়ে আছে, সব জায়গায় তারা এগিয়ে থাকবে। তো আমরা মনে করি যে নারীদেরকে অপরচুনিটি দেওয়া উচিত।
সব মিলে আজকের ম্যাচে প্রেডিকশন শুনতে চাই, কয় গোলে আসলে বাংলাদেশ জিতবে বা হারবে, একটা প্রেডিকশন শুনতে চাই।
আচ্ছা, প্রেডিকশন আমি আসলে করতে চাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমি আশা করি বাংলাদেশ জিতবে। আমি আশা নিয়ে বাসা থেকে এসেছি এবং আশা করি বাংলাদেশ জিতবে। আমি প্রেডিকশন করতে চাচ্ছি না।
ধন্যবাদ, ধন্যবাদ।